বৃদ্ধে বোঝাই বাবু মশাই চরি শখে বোটে মাঝিরে কন বলতে পারি সূর্য কেন ওঠে চারটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে হাসে বাবু বলেন সারা জনম মরলিরে তুই খাঁটি জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি আনাই মাটি খানিক বাদে কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতেই নেবে বল কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝি সে কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস নেহাত আবার ভেবে কহেন বাবু বল তো ওরে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশে রয়েছুড়ো বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দিচ্ছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোরে কিতা দেখছি এখন জীবনটা তোর বারো আনাই পেথা খানিক বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকোখানি ডুবলো বুঝি তুলে মাঝিরের কন এ কি ওরে ও ভাই মাঝি ডুবলো নাকি নৌকো এবার মরবো নাকি আজি মাঝি শুধয় হয় সাঁতার জানো মাথা নাড়েন বাবু খ মাঝি বলে মশাই এখন কেন কাবু পাঁচটা শেষে আমার কথা হিসেব পিছে তোমার দেখি জীবনখানা ষোলো আনাই মিছে